যেরকম বলে দিচ্ছেন হচ্ছে তো?
জি, সেরকমই হচ্ছে।
আচ্ছা, আজকে কেমন দুধের গাভী দেবেন?
আজকে ভাই 30 থেকে 16-17-র মধ্যে দেখাবো।
প্রবাস থেকেও ভালো আছেন?
জি ইনশাল্লাহ, প্রবাস থেকে তো ভাই আল্লাহ দিলে অনেকে আলহামদুলিল্লাহ অনেকে ভালো।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার খামারে, যার বাড়ি পড়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবা বিলগড় পানিয়ারূপে। তো উনি 19 বছর দুবাইতে ছিলেন, ওইখান থেকে আসার পরে দেশে আসার পরে খামার করেছেন। অনেকে আপনারা করতে চান, তো কি অবস্থা এই ভাইয়ের সাথে আপনারা আলাপ আলোচনা করতে পারেন। পাশাপাশি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ বিগ উলানের দুধের গাভী রয়েছে। যদি কেউ নিতে চান একদম এসে দেখে শুনে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবেন। এবং এখানে 17 থেকে 30 লিটার দুধের গাভী রয়েছে। তো চলুন সেই গাভীগুলো একটু দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই মাশাআল্লাহ, এবার কি দেখতে পাচ্ছি এগুলা
এরপর ভাই ইনশাল্লাহ কালেকশন করছি, খুব মানে খুব কষ্ট হয়েছে ভাই এগুলা কালেকশন করতে।
এত বড় উলান,
ইনশাল্লাহ ভাই এইগুলো দুধ, ঠিক আছে, শুধু দুধের গাভী এবারে কালেকশন করছি ভাই।
দুধ, দুধের গাভী, মাশাআল্লাহ,
জি, রমজান মাসে আপনি দুইটা প্রতিবেদন করছেন, এরপরে ভাই কোনো প্রতিবেদনই দিতে পারি নাই, এত চাহিদা, ঠিক আছে।
এত চাহিদা। আচ্ছা আচ্ছা,
এরপরেও মনে হয় যে গাভী আইন আমি মানে কুলাইতে পারি না, ঠিক আছে, বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ ভালো।
বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা, যেরকম বলে দিচ্ছেন হচ্ছে তো?
জি সেরকমই হচ্ছে।
আচ্ছা, আজকে কেমন দুধের গাভী দেবেন?
আজকে ভাই 30 থেকে 16-17-র মধ্যে দেখাবো।
16-17।
জি, উপরে 30।
আচ্ছা, উপরে 30।
জি
আচ্ছা, সব মিলে খামার করে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রবাস থেকেও ভালো আছেন?
জি ইনশাল্লাহ, প্রবাস থেকে তো ভাই আল্লাহ দিলে অনেকে আলহামদুলিল্লাহ অনেকে ভালো, অনেক ভালো ইনশাল্লাহ।
ভালো। আচ্ছা আচ্ছা, কত বছর জানিয়েছিলেন?
আমি তো ভাই 19 বছর ছিলাম দুবাই, সব প্রবাসীরে আমার ফোন খালি।
19 বছর। 19 বছরের প্রবাসী, 19 বছর উনি দুবাইতে ছিলেন, এসেই খামার করেছেন এবং আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর ওনার ঠিকানাটা আপনারা দেখতে পাচ্ছেন বিলগড় পানিয়ারূপ কসবা ব্রাহ্মণবাড়িয়াতে। তো আজকে 30 থেকে নিয়ে 17 লিটার দুধের গাভী আছে।
জি ভাই
আচ্ছা, দর্শকদেরকে দেখাবো।
দেখান ইনশাল্লাহ, দামে ইনশাল্লাহ একদম সস্তায় দেব।
দামে কেমন দিবেন? সস্তায় দিবেন?
হ্যাঁ, যেতটুকু আমি পারি ভাই।
ঠিক আছে। আমার তো এগুলো আবার ঘরের না, ঠিক আছে, যেহেতুটুকু পারি আমি সস্তা দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবেন।
জি
ঠিক আছে, তাহলে দর্শকদেরকে দেখাই।
দেখান।
তো শফিক ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এর সাথে হিসেবে ভাই ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দেন। লাল বাচ্চা।
জি জি জি,
বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে ভাই 1 সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ জি, লাভিও আছে।
আচ্ছা আচ্ছা। গাভীটা কয় দাঁতের বলছিলেন?
এটা হচ্ছে 6 দাঁত ভাই।
6 দাঁত। কয় নাম্বার বিয়ান এটা?
জি, এটা সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটাতে ভাই 17, হ্যাঁ 16-17।
এরকম 16-17, যেটা আইসা দেখাই নিতে পারবে।
জি জি জি, দুই বেলা দহন করে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, যে কেউ আইসা দেখে শুনে নিবে, এটাই সবচেয়ে ভালো। আপনার ইয়ে হচ্ছে 16-17।
জি, একবারে শান্ত গরু ভাই, একবারে যে কোনো মানুষই একবারে দহন করে নিতে পারবে, একবারে শান্ত, লড়ে না, মা বইনে দহন করতে পারবে।
আচ্ছা, এটা কেমন কেমন দাম পড়বে এটা?
এটা ভাই, এটা আর আরেকটা এক জোড়া দেবো, তবে এটা যদি সিঙ্গেল এনে 2,20,000, আর যদি এই আরেকটা দিব আমি জোড়াতে দেবো, আর সিঙ্গেল যদি নে 2,20,000 টাকা, আর জোড়া যদি নে তাহলে আমি 4,10,000 টাকা রাখবো দুইটা।
2,20,000। হুম হুম। আর জোড়ায় নিলে কত পড়বে? দুইটা। আর এটা নিলে 2,20,000 চাওয়া দাম,
জি, চাওয়া দাম, হালকা কিছু ইয়া করা যাবে।
আলোচনার সুযোগ আছে। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটাও 6 দাঁত।
এটা দাঁতে কয়টা? 6 দাঁত। বাচ্চাটা একটু এই পাশে দেন, বাচ্চাটা একটু দেখুক দর্শকরা। কি বাচ্চা এটা? বাচ্চা তো মোটামুটি বড় হয়ে গেছে দেখা যাচ্ছে।
জি ভাই, বাচ্চাটা হচ্ছে এটা সাথে বগন বাচ্চা।
বকনা বাচ্চা না?
জি
বাচ্চাটা মোটামুটি বেশ ভালো। মাথাটা তো সাদা।
জি, এই ফ্লেকভি হালকা ইয়া আছে।
আচ্ছা, এটা কয় নাম্বার বিয়ানের বাচ্চা?
এটা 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 হচ্ছে ভাই সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
জি,
আচ্ছা, কেমন দূর টানতেছেন এটা?
এটাও ভাই 16-17।
এটাও 16-17।
জি, একবার শান্ত গরু, একবারে মনে করে যে লাইতে নেওয়াতে না গরু ভাই আমি লই না, মা বোনের আরো কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, না এটাই ভালো, বেঁধে দহন করা,
জি, বেশিরভাগ মনে হয় যে মা বোনের এই বেশিরভাগ দহন করে।
রশি দিয়ে বাঁধা দহন করা, এগুলো একটু ঝাই ঝামেলা।
জি জি, লাথি দিয়া মনে করে যে একটু সমস্যা টমস্যা করে, আমি দেখা বৈশা গরু লই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একবারে শান্ত বলতে কি একবারে শান্ত। আর দুধ মাসাল্লাহ, এটাও মাসাল্লাহ এক পারানি দুধ এসে পড়ে
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
ভাই। এটাও 2,20,000, কিন্তু যদি জোড়া যদি নে, এক জোড়া যদি নে তা 4,10,000 টাকা রাখবো ভাই।
4,10,000।
জি, এর মাঝে কিছু না, কিছু সুযোগ নাই, কিছু সুযোগ নাই।
আলোচনার সুযোগ থাকবে।
4,10,000 টাকা। দুধ হইছে আপনার 17 17 34, আমি 30 লিটার ধরে দেবো, সকাল বিকাল দহন করে নেবে।
ঠিক আছে, ঠিক আছে, চলেন। আর ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে ভাই ফ্লেকভি।
ফ্লেকভি।
জি জি,
আচ্ছা, ফ্লেকভি তো না, ফিজিয়ান গাভী, হয়তো মাথা সাদা।
ফিজিয়ান হালকা ফ্লেকভি আছে, মানে মুখটা দিয়ে।
এটা দাঁতে কয়টা?
এটাও ভাই 6 দাঁত।
এটা 6 দাঁতের।
জি
আচ্ছা, সাথে বাচ্চা আছে?
না, এটা হচ্ছে ভাই গাব।
গাব গরু?
জি, এটা আর সপ্তাহখানেক বাদ আছে।
কত মাসে গাব?
এই যে উলান ছাইড়া দিতেছে ভাই, দেখছেন উলানটা দেখছেন?
উলান ছেড়ে দিতেছেন। কততম বিয়ান দিবে এটা?
এটা সেকেন্ড বিয়ান ভাই।
সেকেন্ড বিয়ান না আরো বেশি?
জি জি না ভাই, সেকেন্ড বিয়ান এটা।
উলান পালান তো ঝুলে গেছে সম্ভবত।
ঝুলে ভাই দুধে দুধে, এই যে দেখেন দেখছেন উলান একদম, এটা মানে উলানে লাগে হাঁটতে পারবে না এটা।
এত বড় উলান, কেমন দুধ দেয়?
জি জি, এত বড় উলান হয়।
এর আগে কেমন দুধ দিচ্ছে এটা?
এর আগে ভাই আসছে আপনি 23, 22, 23 আসছে, এখন ইনশাল্লাহ 25 আশা করি।
22। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,40,000 টাকা।
2,40,000,
হ্যাঁ, এগুলোতে কোনো আলোচনা করা যাবে না, কারণ কি আমি সিবরিডে দিচ্ছি।
চিপ রেটে না
জি জি, এটাতে 25 লিটার দুধ আমি গ্যারান্টি দিচ্ছি।
ভাই? আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত।
এটা দাঁতে কয়টা? 4 দাঁতের। গাব না বাচ্চা আছে?
না, এটা ভাই গাব।
গাব, সময় হয়ে গেছে মনে হচ্ছে,
জি, হ্যাঁ, সময় আরো সপ্তাহখানেক টাইম আছে ভাই।
আরো সপ্তাহখানেক টাইম আছে।
জি জি,
মাশাআল্লাহ। কততম বিয়ান দিবে এটা?
এটা ভাই সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
জি,
আচ্ছা, কেমন দুধ আশা করেন আপনি?
এটাতে তো ভাই, এটা তো 25 থাকবে দুধ।
25।
জি, আমি গ্যারান্টি দেব 25 লিটার।
আচ্ছা, গ্যারান্টি
জি, আমি যে কোনো গরু দিই, আমি গ্যারান্টি ছাড়া আমি গরু দিই না।
কি ধরনের গ্যারান্টি দেন ভাই?
এটা মনে করেন যে আমি যে ঘাপ গরু যদি দেই, বুঝছেন, উনি নেওয়ার পরে মনে হয় যে 20 দিন পরে মনে করেন যে আমারে 20 দিনের ভিতরে দুধটা নাইমা যায়, ঠিক আছে।
হুম হুম হুম।
20 দিন পরে যদি উনি যদি আমি 25 লিটার কথা বলি যদি না হয়, তো আমার গরু অফিস দা দিব।
আর যদি বাচ্চা আছে, যদি দোয়াল গাবি?
আর যেটি দোয়াল আছে এটি তো মনে হয় যে যেমন এক সপ্তাহ দুধরা মনে হয় যে যেমন 17 লিটার বলছি, দুই বেলা মনে হয় যে 14 লিটার আইসা পড়ছে, তো 3-4 লিটার বাকি এটাও আইসা পড়বে 15 দিন পর।
আচ্ছা আচ্ছা, কম হলে তো চেঞ্জ সুযোগ আছে।
হ্যাঁ, চেঞ্জের সুযোগ আছে, যদি বলে যে আমি টাকা নিয়ে যাবো, কিন্তু টাকাও নিতে পারবো, কিন্তু আমার গরু আমার অফিস দিতে হবে,
গরু তো অবশ্যই আপনারা দিয়ে দিবে।
ঠিক আছে। গরু দিবে যদি উনি যদি বলে যে ভাই পাল্টাই নিয়ে যাবো, এও পারবে। আর যদি বলে যে না ভাই টাকা দিয়ে দেন, তো উনি পারবে।
আচ্ছা
আর উনি যদি বলে বাড়ির থেকে যে ভাই আমার টাকাটা ব্যাংকে লাগাই দেন, তো ভাই হবে না, আমার গরু তো আমার বুঝাই দিব।
ঠিক আছে, ঠিক আছে। এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,70,000 টাকা।
2,70,000।
এটা বড় বড়ি।
বড় বডি না?
জি,
আচ্ছা আচ্ছা, আলোচনা তো কিছু সুযোগ থাকবে।
কিছু হালকা হালকা।
ভাই এটা কি দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা আমি বললাম না এবার সেরা কালেকশন করছি ভাই।
সেরা কালেকশন করছেন।
জি জি, এটাও গাব ভাই, এটা হলিস্টার ফিজিয়ান
গাবিটা যাতে কি? সাথে সাইওয়ালে বিড আছে।
হালকা।
আচ্ছা যাক, হালকা বেশি আছে। দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে ভাই দাঁত হচ্ছে 6 দাঁত।
6 দাঁতের।
জি জি, এটা ভাই আর সপ্তাহখানেক বাদ আছে।
এটা গাব, কত মাসে গাব? সপ্তাহখানেক।
জি,
আচ্ছা, এটাতে কেমন দুধ আশা করেন?
এটাতে ভাই 30 লিটার।
30 লিটার।
জি, উলান দেখেন ভাই, উলান না মাশাআল্লাহ একটা সাগর, ঠিক আছে। এই যে দেখেন উলান, এই যে সপ্তাহখানেক টাইম আছে, এও মনে করেন যে অনেক অনেক জুল বাকি আছে, ঠিক আছে। আর সামনে দিয়া দেখেন বানগুলা দেখেন মাশাআল্লাহ একটা কলা কলা বান, ঠিক আছে।
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাইলে তো বহুত, তবে কি জুয়েল ভাই আপনি আমার আরো দুইটা প্রতিবেদন করছেন, তবে এটা যে উইনে 2,80,000 টাকা রাখবো, 30 লিটার দুধ গ্যারান্টেড।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
জি জি, এটা হচ্ছে ভাই ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন বাচ্চাটার?
বাচ্চাটা বয়সে 15 দিন ভাই।
15 দিন। মা বাচ্চা দুইটারই মুখ টুক সাদা,
জি, এটা পরিপূর্ণ দুধ আইসা পড়ছে।
পরিপূর্ণ দুধ।
জি, এটাতে ভাই 30 লিটার।
কেমন দুধ টানেন? বললাম তো ভাই এত বড় কিভাবে?
জি, এগুলো ভাই হচ্ছে দুধের, এটা ভাই দুধের সাগর ইনশাল্লাহ। এই যে দেখেন একবারে লড়াচড়ি নেই, এই যে দেখেন দুধ টান দিলেই মনে হয় যে চেন চেন সব দুধ বাইরে পড়ে, ঠিক আছে, 5-এর মতো দুধ আসে।
সব বাটটাট সব ঠিক আছে?
জি, 4টা বার্ড ইনশাল্লাহ ঠিক আছে।
আচ্ছা, আপনি কত লিটার দহন করছেন?
এটাতে ভাই আমি 30 পাইছি।
30।
জি হ্যাঁ, গ্যারান্টি সহ দিতে পারবো।
দর্শকদেরকে গ্যারান্টি সহ দিবেন?
যেই দর্শকে নিতে ইচ্ছুক উনি যদি আইসা দুই বেলা দহন করে নিতে চায়, আমি 30 লিটার ওনারে বোঝ দিব, ঠিক আছে।
আচ্ছা
আর যদি কম হয় তাহলে উনি আমার গরু নেওয়ার দরকার নাই।
ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই বডিটা একটু হালকা কিন্তু দুধে ভালো, তো এটাতে আর বেশি ইয়া করবো না, এটা 2,80,000-ই।
2,80,000।
জি, হালকা।
আলোচনার সুযোগ আছে। এটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে ভাই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
জি,
দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে ভাই দাঁতে এটা সাইরা গেছে।
দাঁতে শেষ।
জি, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন?
এটা বিয়ে যে আজকে 3 দিন।
3 দিন।
জি
আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
জি, আমি শাল দুধ এটাতে প্রায় 15-16-র মতো শাল দুধ এটা আনছি।
15-16।
জি, এখনো শাল দুধ লাল হয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা ভাই চাইলে তো বেশি হই, তো জুয়েল ভাই আপনি তো প্রতিবেদন আরো করেন। এগোটা ভাই যে উইনে আমি একদম সস্তা, বডিও কিন্তু অনেক বড় বডি, ঠিক আছে, 2,90,000 টাকা রাখতে পারবো।
2,90,000।
জি জি ভাই,
ভাই অনেকে তো আপনার থেকে গরু নেয়, আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে, আপনি কি পরামর্শ দেন?
জি, মানে নেওয়ার দিকে মানে কিভাবে নিবে এটা আপনি আমার পুরা ঠিকানাও দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা, বিলগড় পানিয়ারূপ গ্রাম, বুঝছেন।
হুম হুম
এখন যে কোনো লোক যদি আপনি ঢাকাতে যদি আসতে চায়, যদি ট্রেনে আসে তাহলে কসবা নামবো, আর যদি দক্ষিণ দিকে যদি চট্টগ্রাম যদি আসে তাহলে ট্রেনে আসে ও কসবা, আর যদি আপনি বাসে যদি ওনারা যদি আসে তাহলে কুড়িচৌনি নামলে হবে।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিয়ে যাক, যার যারটা বুঝে শুনে নিয়ে যাক।
আইসা দেখা শুই না ওনারা নিয়ে যেতে পারবো। জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।